তাহলে এবার আমরা শুরু করছি আর একটা মজার প্রশ্ন দিয়ে, কারণ আমরা ব্যবসা অনেক বড় বড় বীমা পলিসি বিক্রয় করা শিখলাম। এরপরে বীমা পলিসি বিক্রয় করার পর আমি পদোন্নতি পেয়ে ইউনিট ম্যানেজার হয়েছি, আমি অনেক কর্মী নিয়োগ দেওয়া শিখে গেলাম, কিন্তু দেখা যাচ্ছে যে আমার টিমে ভালো ব্যবসা বাড়ছে না, বা আমার অনেক এজেন্ট রয়েছে, অনেক ইউনিট ম্যানেজার রয়েছে, কিন্তু তাদেরকে দিয়ে কোনোভাবেই অনেক ভলিউম বিজনেস করা যাচ্ছে না, তাদেরকে উজ্জীবিত করা যাচ্ছে না, তাদেরকে মোটিভেটেড রাখা যাচ্ছে না। তো এ ধরনের সমস্যা কিন্তু অনেক সংগঠনের মধ্যেই দেখা যায়। তো এই জন্য প্রথমে আমরা Golam Mawla স্যারের কাছে এই ধরনের একটা টিপস চাইবো যে সবার উদ্দেশ্যে স্যার আপনি বলবেন যে বীমা ব্যবসা বৃদ্ধিতে কর্মীদের উজ্জীবিত করার উপায় কি? স্যার এই বিষয়ে বলার জন্য অনুরোধ করছি স্যার।
হ্যাঁ, ধন্যবাদ। যেটা বলছিলেন যে বারবার মনে হচ্ছে আমি উত্তর দিচ্ছি, এবার কিন্তু শামীম ভাই হাসছেন যে দেখি এবার কি বলে। প্রশ্নটা অনেক কঠিন। স্যার আমার চেয়ে অনেক বেশি অভিজ্ঞ, অনেক বড় বড়ই করেন। কর্মী ছাড়া আসলে কোম্পানি চলে না, টিম চলে না। মূল বিষয় হচ্ছে হলো কর্মী। তবে আমি মনে করি যে কর্মীর সঙ্গে যেটা দরকার, সাগরেদ দরকার। ওস্তাদের চাইতে একজন সেনাবাহিনীতে একজন সৈন্যর কাজটা কি? কমান্ড ফলো করা। তার লিডার যা বলে সেটা ফলো করতে হবে। সেটা যদি ওই মুহূর্তে খারাপ হয়, that's okay. Leader বয়সে ছোট হতে পারে, পদ উন্নতি সে ওখানে গেছেন, আমি হয়তো সিনিয়র, আমার লিডার হয়তো আমার চাইতে বয়সে কম, কিন্তু insurance পেশায় সে কিন্তু সিনিয়র। সিনিয়রিটি মানতে হবে। সে কিন্তু আমার চিন্তা যেখানে শেষ হবে, আমি কর্মী, আমার চিন্তা যেখানে শেষ হবে, লিডারের চিন্তা সেখান থেকে শুরু হবে। এই জন্য আমি মনে করি যে লিডারের কথাটা শুনতে হবে, উনি কি বলেছেন। আর আমরা ওই জায়গাটাই ভুল করি, হ্যাঁ উনি বললেই হলো, উনি আমি কম বুঝি, বোঝার দরকার নাই, <laughs> উনি যেটা সেটা শুনতে হবে আপনাকে, কি হবে পরে দেখবো আমি, <laughs> প্রয়োজনে পরে তার সঙ্গে একা একা আমি রুমে সিটিং দেবো, স্যার এটা ঠিক হয়নি, এটা বলা ঠিক হয়নি আপনার, ওই মুহূর্তে আমি ওটাকে মেনে নিবো আমি। এইটা যতক্ষণ আমার মধ্যে আসবে, ভালো শ্রোতা সেই যে ভালো বক্তব্য, আগে বক্তব্য যে শুনে ভালো, সেই কিন্তু পরে সে ভালো বলতে পারে। মনোযোগ দিয়ে শুনতে হবে, এবং আমরা শুনি বেশি, করি কম। আমার এরকম আছে যে ডিনারে বসবো, লিডার বলে উঠেন যেতে হবে এখন, দ্যাটস ওকে, একটা কফি খাই মধ্যে রওনা দিচ্ছি। রাত্রি 11টা বা 11:30 আছে, বাসায় যখন ঢুকতাম 1:30 বাজে, কিসের খাওয়া? লিডার বসে উঠছে, সাকসেস। এই যে তখন যদি বলতাম স্যার খাওয়া দাওয়া করে উঠি, পরে যাই স্যার, দেখছেন স্যার খাচ্ছি স্যার সারাদিন পর, দুপুরে খাইনি, কখনো মনে করি না, দুপুরে খাওয়া ভুলে যাই। লিডারের কথা শুনতে হবে, প্রথম কথা হচ্ছে এটা। আমি ওই যে একটা কথা আবারও বললাম যে যেখানে আমার চিন্তা শেষ, লিডারের চিন্তা সেখান থেকে শুরু। কারণ লিডার তো চাই, লিডার কি যে চাই, লিডার চাই যে আমার পজিশন ভালো, লিডার সঙ্গে টাকা চাই না, লিডার চাই আমার সম্মানটা চাই, আমার অবস্থানটা ভালো থাকে। তখন আমার যারা কর্মী আছে তাদেরকে তো উজ্জীবিত করতে হবে, তাদেরকে রেফারেন্স দিতে হয়, তাদেরকে ধরে রাখতে হয়। প্রয়োজনে নিজের পকেটের টাকা, আমি আমার ইনকামের 50% টাকা আমার টিমের পিছনে ব্যয় করে দিই আমি।
কারণ আমার টিম যদি শক্তিশালী হয় ইনশাল্লাহ সে আমাকে বিজনেস দিবে, আজকে দেয়নি আরেকদিন দিবে। তাহলে তাকে আমাকে বাঁচায় রাখতে হবে। তার আমি প্রথম যখন নিয়োগ দিই আমি তার ফ্যামিলির অবস্থানটা শুনে নিই আগে, তার সমস্যাটা কোন জায়গাতে। যদি এইটা আমি নির্ণয় করতে না পারি সে মাসে কাজ করতে পারবে না। সে মিথ্যা বলবে দুদিন পর, এই হবে ওই হবে, এটা দরকার নেই। তার অবস্থানটা বলে আমি বলে দিই, আপনি সত্যিটা বলেন, সমস্যাটা আমি দেখবো আপনার, কিন্তু আপনি আসেন এখানে। যেমন একটা কর্মী আমাকে বললো যে স্যার আমি পাঠাইছি ওকে, আমি স্যার এখানে, তখন তো অত মোবাইল ছিল না। আমি বললাম যে কেন এই টাওয়ারটা কি এখানে তৈরি হয়ে আছে? উনি কিন্তু দাঁড়ায় আছেন, আমি তাকে দেখছি, দেখে রিং দিছি। আমি বললাম আপনি যান ওখানে, না যান বলেন স্যার আমি যাইতে পারিনি স্যার, আমি মিথ্যা বলার কি দরকার, আমি জানি আপনি কোথায় আছেন। লিডারকে মানতে হবে, লিডারের কথাটা শুনতে হবে। যদি লিডারের কথা শোনেন আমি মনে করি সেখানে হবে। এই যে বিষয়টা, একজন এরকম বলেছিল যে সাগরেদ হওয়ার জন্য এক বুজুর্গ ব্যক্তি এসে গেছে সাগরেদ হবে, তো বলেছে যে তুমি হতে পারবে না। যে না হুজুর আমি হতে পারবোই। তো ঠিক আছে যাও, একটা কোটার মধ্যে একটা জিনিস দিয়ে পাঠাই দিচ্ছে, যাও এটা নদীতে ফেলে আসো। নদীর ধারে যা তার মনে হয়েছে যে কি আছে দেখি তো, সাগরেদের খুলে দেখে একটা তাজা ইঁদুরের বাচ্চা। তখন মনে হয়েছে যে এত বড় বুজুর্গ মানুষটা জান হত্যা করে ফেলছে। উনি ঘুরে নিয়ে চলে আসছেন যে হুজুর এইটা তো ঠিক করেননি আপনি। তখন বলছে তুমি সাগরেদ হতে পারবে না, হ্যাঁ আমি তোমাকে বলেছি বাচ্চা মেরে ফেলবো না কি আমার বিষয়, তোমার তো দেখার দরকার নাই, আমি অর্ডার তোমার ফলো করতে হবে। আর্মি তো আছে, কমান্ডার অর্ডার করবে, সৈন্য ফলো করবে, কি হয়েছে দেখার তার বিষয় নাই। আমি এই জন্য মনে করি যে লিডারের কথাটা শুনতে হবে, মানতে হবে। আমি আমার লিডার অফিসার যখন বলেন এই যে এখানে নিই, এখানে বেশ ধারণ করি, কাজ করি। আমার আরেক লিডার রাজশাহীর সুলতান স্যার, তার কথা আমি শুনি, উনি আমার জুনিয়র বয়স হোক, কিন্তু বিমা পেশায় উনি আমার লিডার, তাকে মানি আমি। আর ওই মানাগুলো আমি আমার যারা ইউনিট ম্যানেজার আছেন এটা তাদের কাছে আমি প্রয়োগ করি। তাদেরকে বলে দিই যে যখন আমি, আমার একটা নিয়ম আছে, আমি যখন খাই না খাই না খাই থাকি, যখন খাই সবাইকে নিয়ে খাই, ডাল ভাত খাই নিয়ে খাবো। তো তাদের সাথে কথা হচ্ছে যে আমার সাথে কাজ করতে হবে, অসুবিধা নাই। আমার অভিজ্ঞতায় 44 ঘন্টা কাজ আমি করছি একটানা, 4 ঘন্টা দুদিন মধ্যে ঘুমাইছি খালি। সাকসেস আসলে এমনি এমনি আসে না, অনেক কষ্ট সাকসেস হওয়ার জন্য। হ্যাঁ, পরিশ্রম করতে হবে। ওদেরকে উজ্জীবিত করার জন্য আমি প্রতি মাসে কোম্পানির গিফটের বাইরেও গিফট রাখি। কক্সবাজার ট্যুর তো অহরহ, ফ্যামিলি সঙ্গে দিয়ে দিই, যান ঘুরে আসেন ফ্যামিলি সহকারে। তো যখন ওই অফারটা দিয়ে তারা বলে স্যার টাকা টাকা চিন্তা করতে হবে না, আমার না থাকুক, ঘুরে আসেন না কেন আপনারা, এমন একটা পলিসি আসবে যে এক পলিসি আমার সব টাকা চলে আসবে। এই জন্য আমি মনে করি যে কর্মীদের পিছনে ব্যয় করতে হবে। আপনি ব্যয় করেন, সময় দেন তাদেরকে, তাদের দুঃখ কষ্টটা বুঝেন, তাদের হাত ধরে চলেন, চলতে না পারলে চলাই দেন 3 মাস, আপনার কর্মী ওখানে ঠিক হয়ে যাবে। ধন্যবাদ।